আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে দেখিয়েছো যে আসলে হল কেমন যাচ্ছে, ইংরেজি সময় আরো করা যাবে। তো ইংরেজি দেখো, make tag question of the following statements. নিচের যে বিবৃতিগুলো রয়েছে এই বিবৃতিগুলো অনুসারে তোমাকে ট্যাগ কোশ্চেন তৈরি করতে হবে। তো ট্যাগ কোশ্চেন খুবই সহজ, আমি নিয়মগুলো বলে দেব। লেটস, এই যে লেটস আছে, জাস্ট let's থাকলে বাকি কি আছে আর দেখার প্রয়োজন নেই। লেটস থাকলে তোমরা শ্যাল we ব্যবহার করবা। যদি এখানে অ্যান্সার দেওয়া রয়েছে আমি বলে দিচ্ছি, লেটস থাকলে তোমরা কি ব্যবহার করবা? Shall we. এক কথা, লেটস থাকলে shall we, let's have a milk outside the farm, shall we, বাস আর কোনো কিছু দরকার নেই। I'm in the habit of walking every morning, B number. তো এখানে I am in the habit of walking every morning সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ, সেজন্য এম নেগেটিভ হবে, অর্থাৎ ট্যাগ হয়ে যাবে নেগেটিভ, সেজন্য হবে ain't I, ain't I, ain't I অথবা aren't I, aren't I অথবা ain't I দুটো যে কোনো একটা দিলে হবে, aren't I ব্যবহার করা হয়। Morning entertains us with fresh air. তো দেখো entertains এটা হচ্ছে ভার্ব যার সাথে এস বা ইএস আছে, সেজন্য হবে ডাজন্ট, আর মর্নিং একটা বস্তু সেজন্য হবে doesn't it, doesn't it, doesn't it. আশা করি বুঝতে পেরেছো। নো ওয়ান, বন্ধুরা এইখানে একটা স্ট্রাকচার বলি, নো ওয়ান, নান এরকম যদি থাকে, no one, none, every one, everybody, এই সমস্ত শব্দগুলো যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার করে তাহলে অবশ্যই ট্যাগ কোশ্চেনে দে ব্যবহার করতে হবে, অবশ্যই ট্যাগ কোশ্চেনে দে ব্যবহার করতে হবে সাবজেক্ট হিসেবে। তো নো ওয়ান যেহেতু নেগেটিভ তাই ট্যাগ হবে অ্যাফার্মেটিভ এবং সাবজেক্ট হিসেবে ব্যবহার হবে দে। আর শুড হচ্ছে অক্সিলারি ভার্ব, সেজন্য should they. কথা বুঝতে পেরেছি, আশা করি বুঝতে পেরেছি। হলো ডি নাম্বার, অর্থাৎ কি বলেছি, no one, every one, none, everybody এইগুলো যদি থাকে, এনিবডি, সামবডি এইগুলো যদি থাকে তাহলে সাবজেক্ট হিসেবে ব্যবহার হবে, দে ব্যবহার হবে, কথা বুঝছো? আর শব্দটা নেগেটিভ হলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ, শব্দটা অ্যাফার্মেটিভ হলে ট্যাগ হবে নেগেটিভ। এই have a try to form this habit of morning walk. এইখানে খেয়াল করো, have a try, have a try অর্থাৎ এটা ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্স হলে তোমরা will you ব্যবহার করবা। ইম্পারেটিভ সেন্টেন্স অর্থাৎ মূল ভার্ব দিয়ে শুরু হলে তোমরা কি দেবা, কি করবা, will you ব্যবহার করবা। Let us থাকলে শ্যাল we, আর মূল ভার্ব দিয়ে শুরু হলে will you, বাস আর কোনো কথা নেই। নাথিং, দেখো নাথিং থাকলে আমরা নাথিং ক্ষেত্রে নাথিং, এনিথিং, এভরিথিং অর্থাৎ থিং যুক্ত শব্দ, থিং যুক্ত শব্দ যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় তাহলে সেখানে ট্যাগ হবে ইট, ট্যাগ হবে কি, ট্যাগে সাবজেক্ট হিসেবে ইট ব্যবহার হবে। আর নাথিং যদি থাকে, নাথিং এটা হচ্ছে নেগেটিভ শব্দ, যেন ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। নাথিং যুক্ত শব্দ সাবজেক্ট হিসেবে থাকলে সেখানে তোমার অবশ্যই ট্যাগে ইট হবে, ট্যাগে কি হবে? ইট হবে। আশা করি বুঝতে পারছো, যেহেতু নাথিং অবশ্যই সাবজেক্ট হিসেবে ইট হবে এবং সেন্টেন্সটা যেহেতু নেগেটিভ, অর্থাৎ নাথিং নেগেটিভ শব্দ, সেজন্য ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। এজন্য দিয়েছে is it, is it. আশা করি বুঝতে পেরেছো। Why hardly forget golden past, এখানে হার্ডলি শব্দটা নেগেটিভ, সেজন্য ট্যাগ হবে affirmative. Hardly, seldom, rarely, barely এই সমস্ত শব্দগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেই সেন্টেন্সটা নেগেটিভ, ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। সেজন্য হবে do we, do we, do we. আশা করি বুঝতে পেরেছো এই সাতটা ট্যাগ কোয়েশ্চেন। এরপরে দেখো, make tag questions of the following statements. The memories of my childhood still attract me. Memorize মানে আমার শৈশবকালে যে স্মৃতিগুলো রয়েছে সেই স্মৃতিগুলো আমাকে আকর্ষণ করে। তাহলে স্মৃতিগুলো, যেহেতু স্মৃতিগুলো প্লুরাল সেজন্য ট্যাগ হবে দে, এবং এরা অ্যাফার্মেটিভ সেজন্য হবে ট্যাগ হবে নেগেটিভ, সেজন্য হবে don't they, don't they. Answer দেওয়া আছে, তোমরা দেখো don't they. আশা করি বুঝতে পেরেছো কেন don't they হয়েছে। Simple things are at the center of attraction for a child. দেখো এখানে কিন্তু ট্যাগে অবশ্যই আর রয়েছে, অক্সিলারি ভার্ব কিন্তু আর রয়েছে, সেজন্য আর্ন্ট দে, যেহেতু অক্সিলারি ভার্ব আর প্লুরাল, যেহেতু এটা প্লুরাল ভার্ব সেজন্য তোমার কি সাবজেক্টে কি ব্যবহার করতে হবে, ট্যাগের সাবজেক্টে তোমার দে ব্যবহার করতে হবে, যেহেতু ভার্ব প্লুরাল সেজন্য দে ব্যবহার করতে হবে, যেহেতু এবং সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেজন্য ট্যাগ হবে তোমার নেগেটিভ, সেজন্য আর্ন্ট দে, এই যে অ্যান্সার আর্ন্ট দে। আশা করি বুঝতে পেরেছো। এবার এই সাইডে আসো, When a man grows up, যখন একজন মানুষ কি হয়ে যায়, বড় হয়, he may laugh at those things. তো একটু খেয়াল করো যে when a man grows up he may laugh at those things, তো তোমার এইখানে সাবঅর্ডিনেট ক্লোজ বা দিয়ে প্রিন্সিপাল ক্লোজ থেকে তোমাকে কি করতে হবে, প্রিন্সিপাল ক্লোজ থেকে তোমাকে ট্যাগ কোশ্চেন করতে হবে। সাবঅর্ডিনেট ক্লোজ কোনটা, যেটার সাথে when, which, where, how, if, though, although, since এইগুলো যুক্ত থাকবে, হার্ডলি, হ্যাঁ, সিন্স, if ইত্যাদি যুক্ত থাকবে। এগুলো হলো তোমার কি সাবঅর্ডিনেট ক্লোজ। প্রিন্সিপাল ক্লোজ থেকে তোমাকে কি করতে হবে, ট্যাগ কোশ্চেন করতে হবে। কথা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজটা হচ্ছে he may laugh at those things. তো এখানে মে হচ্ছে অক্সিলারি ভার্ব, সেজন্য মেন্ট হি, মেন্ট হি। আশা করি বুঝতে পেরেছো।
ডি নাম্বার দেখো, You surely fail if you fail to plan. তো এইখানে দেখো, একটু আগে প্রসেস if যুক্ত শব্দগুলো যেগুলো থাকবে সেগুলো কি থাকবে? এগুলো হলো সাবঅর্ডিনেট ক্লজ। এই যে if you fail to plan, এটা if clause. সেই জন্য এখানে প্রিন্সিপাল ক্লজ হচ্ছে তোমার কি? You surely fail, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। এখান থেকে তোমাকে ট্যাগ করতে হবে, সেজন্য হবে ডোন্ট। এখানে অক্সিলারি ভার্ব নেই, সেজন্য হবে কি don't. Don't, subject হচ্ছে you, don't you. আশা করি বুঝতে পেরেছো। আ গুড প্ল্যান স্কার্সলি, এই যে একটু আগে বলছিলাম আমরা যে স্কার্সের শব্দটা কি negative, scarcely, barely, seldom, rarely, hardly, এই সমস্ত শব্দগুলো হচ্ছে নেগেটিভ। তাই এরা যদি সেন্টেন্সে থাকে পুরো সেন্টেন্সটা নেগেটিভ হয়ে যাবে, এই জন্য ট্যাগ হয়ে যাবে অ্যাফার্মেটিভ। অবশ্য এ গুড প্ল্যান, একটি ভালো প্ল্যান, let's you fail, তাহলে ডাজ, ডাজ it, যেহেতু এ গুড প্ল্যান একটি ভালো পরিকল্পনা, তাহলে পরিকল্পনা কি বস্তু, সেজন্য হবে it does it. খেয়াল করা যে ডাজ, ডাজন্ট হয় না কেন? স্কার্সলি নেগেটিভ শব্দ। আশা করি বুঝতে পেরেছো। Great people could do nothing, nothing শব্দটা নেগেটিভ, সেই জন্য ট্যাগ অফ অ্যাফার্মেটিভ। তো great people could do nothing, could they, people যেহেতু প্লুরাল সেজন্য could দে, এই যে could দে দেখো অ্যান্সার দেওয়া আছে। Fortune also dare not fail a will, এখানে ডেয়ার শব্দটা হচ্ছে তোমার কি মডাল শব্দ, মডাল ভার্ব, সেজন্য হবে ডেয়ার। আর ফরচুন যেহেতু ভাগ্য বস্তু, সেজন্য হবে ডেয়ার ইট, এই যে ডেয়ার ইট। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো তারপরে 3 নম্বর, make tag questions of the following statements. So plan before you proceed. এখন খেয়াল করো, প্ল্যান বিফোর you proceed, এখানে প্ল্যানটা হচ্ছে বিফোর you proceed, এটা হচ্ছে আমার কি প্রিন্সিপাল ক্লোজ, তাই সরি সাবঅর্ডিনেট ক্লোজ, তাই প্ল্যান হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, তাই এখানে প্ল্যান থেকে আমার ট্যাগ করতে হবে। যেহেতু প্ল্যান প্রিন্সিপাল ক্লোজে রয়েছে এবং এটা তার মানে প্ল্যান হচ্ছে ভার্ব, অর্থাৎ ভার্ব, সেজন্য এটা আমার ইয়া কি বলে ইম্পারেটিভ সেন্টেন্স। যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স সেজন্য আমরা কি করব, will you ব্যবহার করব। এখানে ওন্ট you দিয়েছো, কোনো সমস্যা নেই, তুমি will you দিলে হবে, ওন্ট you দিলেও হবে, ইম্পারেটিভ সেন্টেন্সের রুলস আছে। The freedom fighters are the real heroes, তো এখানে আর সেজন্য আর্ন্ট ফ্রিডম ফাইটার্স, এজন্য হবে তার প্লুরাল প্রোনাউন হবে দে। তোমরা অবশ্যই কিন্তু প্রোনাউন ব্যবহার করতে হবে, খেয়াল করো প্রত্যেকটা শব্দের ট্যাগ কোশ্চেনে প্রোনাউন ব্যবহার করতে হবে। আর্ন্ট দে। নাথিং, একটু আগে আমরা নাথিং দিয়ে করেছিলাম, নাথিং থাকলে আমরা কি দেবো ট্যাগে ইট, তাহলে is it, যেহেতু ইজ হচ্ছে আমার কি তোমার অক্সিলারি ভার্ব, সেজন্য হবে is it. Their contribution to our country will always be remembered. তো will auxiliary verb, their contribution, তারা না কিন্তু তাদের অবদান, তো তারা না তাদের অবদান, কন্ট্রিবিউশন, এখানে জোর প্রদান করা হয়েছে কাকে, তাদের অবদানকে, সেজন্য অবদান হচ্ছে সাবজেক্ট, সেজন্য এটা হবে কি, অবদানটা হচ্ছে তোমার কি বস্তু, সেজন্য হবে ইট, তার মানে ওন্ট ইট, এই যে ওন্ট ইট। অ্যান্সার দেখো, we should never neglect them, আমরা কখনোই তাদেরকে ভুলে যাওয়া উচিত না। নেভার শব্দটা নেগেটিভ এবং শুড রয়েছে ট্যাগ অফ অ্যাফার্মেটিভ, যেহেতু নেভার শব্দটা নেগেটিভ সেজন্য should we. Answer কোথায়? হ্যাঁ, অ্যান্সার এখানে রয়েছে should we. Every citizen of Bangladesh, বাংলাদেশের প্রত্যেক নাগরিক must have due respect for them, তাদের জন্য কি সম্মান প্রদর্শন করা দরকার। তো যাই হোক, মাস্ট হচ্ছে মডাল ভার্ব, সেজন্য মাস্ট, মাস্ট এন্ড এভরি সিটিজেন প্রত্যেক নাগরিক, সেজন্য হবে কি বাংলাদেশের প্রত্যেক নাগরিক, সেজন্য এটা মাস্ট। দেখ মাস্ট, মাস্ট দে, মনে মাথায় রাখবে এভরি যুক্ত শব্দ, ওই যে everybody, every one, every thing, এগুলো এভরি যুক্ত শব্দ যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় তাহলে সেখানে অবশ্যই কি হবে তোমার ট্যাগ কোশ্চেনে প্লুরাল প্রোনাউন দে হবে। এই যে এভরিবডি, একটু আগে বলছি যে এভরিবডি রাখছে, সেজন্য 100% ট্যাগ কোশ্চেন দে হবে। রেসপেক্টস, খেয়াল করে এখানে আছে রেসপেক্টস, তুমি কিন্তু রেসপেক্টস এভরিবডি সিঙ্গুলার কি, আর এই জন্য এখানে মূল ভার্ব রয়েছে রেসপেক্টস এস আছে, সেজন্য তুমি যে ডাজ দিয়ে দিবা তাহলে কিন্তু ভুল হবে, কারণ এভরিবডি থাকলে ট্যাগ কোশ্চেন প্রোনাউন দে হয়ে যাবে, যেহেতু দে প্লুরাল সেজন্য তোমাকে ব্যবহার করতে হবে ডোন্ট দে, কারণ প্লুরালের সাথে ডাজ হয় না, সেজন্য ডোন্ট দে। আশা করি বুঝতে পেরেছো। এই তিনটি যে ট্যাগ কোশ্চেন আমি করেছি, এই তিনটি ট্যাগ কোশ্চেন করলে আশা করি বাকিগুলো তোমাদের সহজ হয়ে যাওয়া দরকার। তারপর আমি 4 নম্বর দেখি, make tag questions of the following statement. আচ্ছা দেখ ফট, ফট এখানে ফার্স্ট ইনডিফিনিট টেন্স রয়েছে, সেজন্য ট্যাগ কোশ্চেন তোমাকে ডিড আনতে হবে অক্সিলারি ভার্ব হিসেবে, সেজন্য হবে ডিডন্ট দে। খেয়াল করো ডিডন্ট দে, এই যে অ্যান্সার নিচে দেওয়া আছে didn't they. Their sacrifice has given us freedom in every sphere of life. তো হ্যাজ রয়েছে, their sacrifice তাদের কি আত্মত্যাগ, তাদের ত্যাগ, তো তাদের ত্যাগকে বোঝানো হয়েছে, সেজন্য ট্যাগ কোশ্চেন ইট হবে হ্যাজন্ট ইট, এই যে হ্যাজন্ট ইট। Their names তাদের নাম are written in golden letters, সোনালী অক্ষরে তাদের নাম লেখা হয়। তো এখানে খেয়াল করো আর রয়েছে, সেজন্য their names তাদের নামগুলো, তার মানে এখানে আরেন্ট দে হবে, aren't they. We should never forget, আমি একটু আগে পড়েছি should we. None of us, এই যে একটু আগে বলছি none of us, none of us এখানে আমাদেরকে বোঝানো হয়েছে, নান অফ আস। খেয়াল করো বন্ধুরা, none of us, every one of, এইরকম যদি থাকে খেয়াল করো তাহলে none of us, every one us, neither of us, neither of something যদি থাকে তাহলে অফের পরে যে শব্দটা থাকবে ওইটা হবে সাবজেক্ট। যেমন নান অফ আস, আমাদের কেউই না, আমাদের কেউই না, তার মানে আমাদের, সেজন্য সাবজেক্ট এখানে আস, অর্থাৎ আস থেকে আমাদের অবজেক্ট আনতে হবে, আস হিসাবে আমাদেরকে ট্যাগ কোশ্চেন করতে হবে। আসের সাবজেক্ট হচ্ছে উই, এই যে can we, খেয়াল করো।
There is little water in the glass, তো is it, দেয়ার থাকলে আমরা অবশ্যই ব্যবহার করব is. There is little water, is there. এখন বলতে পারো যে এখানে কেন নট ব্যবহার করে না, কারণ লিটল, এই লিটল শব্দটা negative. Little, few, a few, a little, এই শব্দগুলো negative. One can not deny this proposal, এই প্রস্তাবটা কেউই কি করতে পারে না, অস্বীকার করতে পারে না, সেজন্য one can not deny this. Can not যেহেতু নেগেটিভ সেজন্য can he or she. আশা করি বুঝতে পেরেছ। First number, make tag questions of the following statements. You need to see a doctor. এখানে নিড, এখানে দেখো নিডটা এখানে মডাল ভার্ব হিসেবে ব্যবহার করা হয় নাই, নিডটা এখানে প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার করেছে। You need to see a doctor, তোমাকে এখানে ডাক্তার দেওয়া দরকার। যদি এখানে নিডটা মডাল ভার্ব হিসেবে ব্যবহার করা হইতো তাহলে নিডের পরে টু হতো না, নিডের পরে টু হতো না। যেহেতু এখানে নিড টু ব্যবহার করেছে সেজন্য এটা প্রিন্সিপাল ভার্ব, সেজন্য হবে don't you. Nothing, আবারও নাথিং এসেছে, ওয়াজ সেড, তার মানে কি হবে বলতো, ওয়াজ ইট। এভরি ওয়ান, একটু আগে বলছি এভরি ওয়ান থাকলে অবশ্যই দে হবে, সেজন্য হবে আরেন্ট দে, আরেন্ট দে হবে। We hardly, hardly থাকে নেগেটিভ শব্দ, সেজন্য do we. The memories of childhood আগে করছি আমরা, aren't they. The sweetest memory of childhood is colour, এইখানে দেখো the sweetest memory, আমাদের মিষ্টি স্মৃতিগুলো অর্থাৎ উত্তম স্মৃতিগুলো, সেজন্য হবে স্মৃতি, এটা মেমোরি নেগেটিভ, মেমোরি হচ্ছে সিঙ্গুলার, প্লুরালে মেমোরাইজ হতো এই যে ইর মতো, সেজন্য হবে isn't it. Who forgot these memorizes, এই মেমোরাইজেস গুলো কে কারা ভুলে যায়, সেজন্য হবে do they. আশা করি বুঝতে পেরেছো। তো ট্যাগ কোশ্চেন আরেকটা করি, হ্যাঁ। Optimism is a great quality, এখানে দেখো অপটিমিজম একটা বস্তু আর ইজ হচ্ছে অক্সিলারি, সেজন্য ইজন্ট it. Everybody, একটু আগে বলছি বডিযুক্ত শব্দ, বডিযুক্ত শব্দ সাবজেক্ট থাকলে সেটা হবে কি tag question they, everybody, everyone ইত্যাদি থাকলে সেজন্য don't they. But all can be optimistic, all can't be, তাহলে ক্যান এখানে অক্সিলারি, সেজন্য হবে can they. None but the optimistic are accepted by all, এইটা হবে আর দে, কেন নান বাট অর্থাৎ সারা, কেউই সারা, নান বাট, এজন্য হবে can they, are they. We all should be optimistic about life, এখানে শুড আছে সেজন্য should we, sorry একটু খেয়াল করি, এখানে সেন্টেন্স অ্যাফার্মেটিভ সেজন্য হবে শুডন্ট we, এই যে shouldn't we. I am an SSC examinee, তো আরেন্ট I হয়, aren't I, my expectation is getting A plus. আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। এই যে বাক্যটা বলছে যে আমার my expectation getting A plus পাওয়ার প্রত্যাশা করতেছে সে, তো এই জন্য হবে is, isn't it.
এই যে যে বাক্যগুলো দেখছো, এই বাক্যগুলো তোমরা করলে ইনশাল্লাহ পারবে যে some of my classmates. তো এখানে সাম অফ my, এই সাম অফ এর পরে যে শব্দটা থাকবে সেটা হবে সাবজেক্ট, my classmates মানে সহপাঠীরা, সেজন্য হবে দে হবে। আশা বুঝতে পেরেছো বন্ধুরা। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে এক্ষুনি কমেন্ট করে জানাবো, আমি এগুলো আবার এখনই রাত্রি করে দেবো। ধন্যবাদ সকলকে।